কাঁঠাল বিস্কিট দেওয়া।
কাঁঠাল আর বিস্কুট একসাথে।
স্যান্ডেল পায়ে দিতে হয়। তোমার নাম কি? আমার এই যে মহিপুরে এই সিঁড়িটা ভালো লাগে, মানে এই সিঁড়ি দিয়ে ওঠা নামা সুন্দর করছে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে সকাল সকাল আমাদের সীমাপু তাদের গাছের বিশাল কাঁঠাল নিয়ে এসেছে আর কি। এই কাঁঠালের সাইজ এক একটা আমার সমান হয়, লম্বা এত বড় হয়, একটার ওয়েট 15 কেজি 20 কেজি। সব থেকে ছোট কাঁঠাল বেছে নিয়ে আসছে যাতে সে ক্যারি করতে পারে। এবং মজার ব্যাপার হচ্ছে কাঁঠাল বাঁচতে বাঁচতে ও অর্ধেক কাঁঠাল নিজে খেয়ে ফেলতেছে। আপনাদের দেখা একটু, এই হচ্ছে কাঁঠাল।
আমি তো এই যে এই কটা খেলাম।
এই গাছগুলোর কাঁঠাল এত লম্বা হয় কেন রে?
আমাদের এইটা তো ছোটই আনলাম, এই বড় মানুষের সমান লম্বা খাজা কাঁঠাল।
না খাজা হয়, কিন্তু এটা তো নরম নরম লাগতেছে।
আটা খুব আমাদের গাছে কাঁঠালে, আর আমাদের বাসায় আঠা নাই কাঁঠালে।
হুম হুম হুম
এই যে আটা খুব। এইটা তো ছোটই আনলাম, আরও হ্যাঁ খাজা যে
এটা রোয়াগুলো বেশ বড় বড়। টেস্ট কেমন?
মিষ্টি আছে।
মিষ্টি, রূপার পছন্দ।
হুম হুম,
শক্ত আছে নাকি?
শক্তই তো।
এই যে রুয়া শক্ত।
বাবা ফাইন, শক্ত তো। আমাদের সব প্যাকেজিং কাজ চলছে, বটি বাটনা পিসনি এগুলো পেন্ডিং অর্ডারগুলো আজকে সব চলে যাবে ইনশাল্লাহ, কাল আর পরশুর মধ্যে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। এদিকে সব বাটনা পিসটি প্যাকেজিংয়ের কাজ, নতুন সব বাটনা পিসনি অ্যাভেলেবেল হয়ে গেছে। ফিশ বাটনা শেষ হয়ে গেছিলো, ফিশ বাটনাও কালকে আসছে। আর এদিকে সব এগুলো বটি প্যাকেজিংয়ের কাজ আমরা শেষ করতেছি আর কি। তোর স্কুল কি তাড়াতাড়ি ছুটি হইলো নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভালো।
তুই স্কুলে টিফিন নিয়ে যাস না টাকা নিয়ে যাস?
টিফিন আমাদের স্কুলে দেয় না,
না না না, বাসা থেকে টিফিন নিয়ে যাস না টাকা দিয়ে কিছু কিনে খাইস?
মাঝে মধ্যে কিনে খাই।
কি খাইস? ঝালমুড়ি? হ্যাঁ, বৃষ্টি ছিল ওইদিকে?
না, ওইদিকে বৃষ্টি নেই,
বৃষ্টি নাই, বৃষ্টি থামছে।
যে গরম রোদ উঠছে।
কটা ক্লাস হলো তোদের?
আমাদের হচ্ছে দুইটা ক্লাস, ছুটি দিছে আজকে।
এত তাড়াতাড়ি আসছিস কেন জানি? তাড়াতাড়ি। আমাদের বৃষ্টি ছিল সকাল থেকে, টানা বৃষ্টি, মানে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু আগে থামলো বৃষ্টিটা। হ্যাঁ, পানি হয়েছে নদীতে?
নদীত ভালোই বানিয়েছে।
কি নদী?
হ্যাঁ,
কি নদী?
মাটিয়া ব্রিজ।
মাটিয়া ব্রিজ।
এই জায়গায় মাছ ধরি আমরা প্রতি বছরে।
এখন মাছ ধরবি আজকে?
না, পানি নেই এখন।
পানি কমে গেছে। ওই যে সাতমাথা থেকে যে পাশে আসছে না, শ্যামা সুন্দরী খাল ওটা, খাজা কাঁঠাল মজা।
আগের দিন এমন বৃষ্টি আসলে। হ্যাঁ হ্যাঁ, কষাই কেন।
তোদের বাসার এই গাছের কাঁঠালটা অনেক মজা। ওইটার কোয়াগুলো আরো বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, অমিদের গাছের ওটা,
হ্যাঁ, অমিদের কাছে খাই।
আমি ভাইয়াদেরটা তো অনেক বড় বড়।
হুম হুম
অমিদেরটাও মিষ্টি। অমিদের একটা হয়তো না অনেক ছোট ছোট বিচি, ওই যে মনে হয় রাস্তার পাশে, ওইটার অনেক মিষ্টি বাবা, সেই স্বাদ।
হুম হুম।
ওইটাতে নাকি এখন খাজা হয় না, কি জানি বললো।
অমিদের গাছের খুব মিষ্টি হয়, এটাও মিষ্টি অনেক মিষ্টি আর খসখসা আছে।
মজা আছে, মিষ্টি আর কচুটা, হ্যাঁ স্বাদ আছে, মানে ওই আহামনি মিষ্টিটা, কিন্তু মিষ্টিটা ভালো লাগতেছে।
খসখসা আছে।
মিষ্টি কমটাই ভালো
না, এটা
মিষ্টি কম রে বাবা।
তুমি মাথার দিক দিয়ে খাও, দেখো মিষ্টি লাগে ভালো।
এদিকে মিষ্টি, গোড়ার দিকে মিষ্টি।
গোড়ার দিকে মিষ্টি না, ওটার কথাই বলতেছি, মাথার দিকে মিষ্টিটাই ভালো।
আমাদের প্যাকেট বটি রংপুরের অর্ডার, এগুলো বিকেলে চলে যাবে ডেলিভারিতে।
ওটা কাগজ নেই।
স্কুলে কি খাইছিস?
স্কুলে আজকে ঝালমুড়ি খেয়েছি, হালকা মিষ্টি।
হালকা মিষ্টি না? হ্যাঁ, খাজা কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ,
খাজা কাঁঠাল।
চাওলা বলে ঢাকায় একদিকে।
কিন্তু ওটা মেইনলি
ও খাজাও বলে, খাজাও বলে, মানে আমার আম্মু তো খাজাও বলে।
খাজা বলে, খাজা বলে, খাজা।
আমি শুনছি।
আমাদের রংপুরে আমরা খাজাই বলি।
অনেকদিন পর সবার সাথে কাঁঠাল খাচ্ছি। আমি মামি কাঁঠাল আর বিস্কুট একসাথে, সেই মজা।
কাঁঠাল, বিস্কিট দেওয়া
কাঁঠাল আর বিস্কুটটা।
কিন্তু এটা তোমাদের গাছের কাঁঠাল না, এটা বাইরের কাঁঠাল।
শিমু আপুর
কাঁঠাল দেখেই আমরা চিনি, সেই স্বাদে।
মাছের চেহারা সেই হয়েছে,
রুই দিয়ে লাউ,
রুই দিয়ে লাউ। মাছটা অনেক স্বাদ হয়েছে। কে রান্না করছে না তুমি? ও অনেক স্বাদ হয়েছে। আর কালকে গ্রাম থেকে শাক কিনছি, আবাদি লাউ, আবাদি শাক, খুবই স্বাদ, ভালো লাগছে রান্না।
লাউ দিয়ে আমি প্রথম রান্না করছি এটা। আম্মুকে জিজ্ঞেস করছি, বললাম যে মাছ যে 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 ইয়া দেয় না ওইভাবে রান্না করবো? বলছে হ্যাঁ ওইভাবেই করে। পরে ওইভাবে
লাউটা খালি খেয়ে দেখো, এত স্বাদ।
লাউটা তো এমনিই তোমার টাটকা লাউ সেটা।
খা একটু ভাত খা।
খাবো এখন।
মানে গ্রামের যার কাছে কিনছে উনি নিজে আবাদ করছে, উনি বলছে আমার নিজের আবাদি নিয়ে যান। নিজের আবাদি দেখা গেছে 10-20 টাকা বেশি নিলেও তখন সমস্যা হয় না, কারণ উনি নিজেই বলছে যে আবাদ করছে, উনি আবাদ করে উনি আবার সেল করে, মানে কৃষক আর কি। তো ওদের খাবারগুলো মজা হয়। এই যে লাউটা কি সুন্দর গলে গেছে, খেতেই মজা লাগতেছে। তোর আজকে রেস্টুরেন্ট বন্ধ?
বন্ধ। আমি কোর্সে ঢুকছি তো, কোর্সে গেছি, রবিবার পরে যাবো না।
কি মেকআপ আর্টিস্ট?
হ্যাঁ, কোর্স শুরু করছি। আমি লাল শাকটা মজা হয়েছে।
লাল শাকটা কেমন? একদম গ্রামের, এরকম লাল শাক এদিকে পাওয়া যায় না।
খুব ভালো। হুম হুম
অনেক টেস্ট,
একদম জ্বালা জ্বালা ভালো ছিল লাল শাক।
জ্বালা জ্বালা, হ্যাঁ। ওই বেগুনটা আনছি না, বেগুনটাও
বেগুনও মনে হচ্ছে তেল লাগানো, এত সুন্দর।
লোকের আবাদি ইয়া তো।
লাউগুলো ভালো।
লাউগুলো খাওয়া অনেক স্বাদ, আমি খাইলাম।
শাকটা খুবই ভালো, লালও আবার মজাও আছে।
এই ধরনের লাল শাক খুব কম পাওয়া যায়, লাল শাকটা খুবই মজা।
লাউ নাও। ও পেশা ছাড়াই হয়েছে, নরম না, স্বাদ আছে।
হুম হুম। গ্রামের দিকে এখনো ভালো আছে, গ্রামের টাটকা সবজি না।
হুম হুম। কি ব্যাটারি লাইন খারাপ হয়ে গেছে নাকি?
এই যে লুজ কালেকশন, গাড়ি আগাচ্ছে না, স্লো আগাচ্ছে।
ও, তাও ভালো যে সমস্যা ধরতে পারছেন, বিশাল ব্যাপার। গাড়ি নাকি আগাচ্ছে না, লাইন ছিঁড়ে গেছে, চেক করতেছে। না না, চেক করতেছে, লাইনটা ব্যাটারি লাইন খুলে গেছে তো, মানে মাল এখন কম আছে তো তাই তুলা, এখন আমাদের মাল তুলে তো ভারী হয়ে যাবে, ওই কারণে আগে চেক করে নিচ্ছে।
না হলে ওই আগাও, ওই গাড়ি আগাই নাও।
ঠিক করতেছে আর কি। ওটা কানেকশনটা ঠিকভাবে দিলেই পাওয়ার পাবে।
হুম হুম, এগুলো শর্ট টট মারে না? না
শর্ট মারে,
মারে, ওনাদের অভ্যাস হয়ে গেছে।
একবার ফায়ার করবেই, মানে ওই ফায়ারত ভয় খেলে হবে না।
আমি একদিন ওই যে ইয়ের মধ্যে ব্যাটারির মধ্যে পানি দিতে গেছি, স্টিলের গ্লাস।
আর ভুল ভাল ভাবে দিলে একদম বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের গ্লাসে পানি দিতে গেছি বুঝছো, আর সে যে আমাকে শর্ট মারছে।
আমি আর
স্যান্ডেল পায়ে দিতে হয়। তোমার নাম কি?
আব্দুর রহমান জিহাদ।
জিহাদ, আব্দুর রহমান জিহাদ, মাশাআল্লাহ সেই নাম। তা আমাদের বাসায় মেহমান আসছে বেড়াইতে।
আমাদের ওই যে ওরা আব্বুর দোকানে একটা ছেলে থাকতো আশিক নামে, এই আশিক মারা গেছে শুক্রবারে।
আমার আব্বু কোনটায় আইসক্রিমের ফ্যাক্টরি।
হ্যাঁ, এটা আমরা না খবরই দেয় না কেউ।
হ্যাঁ, আমরা জানি না, আয়সার মাও বলে নাই আমাদেরকে। আমার মামি শাশুড়ি বাড়ি গেছে তো, উনিও জানাই। এখনো দাদি নানি গেছে, যায় বলছে, আসলো, আসি বলছে সেই আশিক মারা গেছে হঠাৎ।
আমার আব্বু চিনো?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, আমাদের আব্বুর যে বিজনেস, উনি ছোট থেকেই হেল্প করছে আর কি। আর আমাদের সাথে একটা সম্পর্ক ভালো ছিল, আসতো, দেখা করতো, যাইতো, রাস্তায় দেখা হইলে সালাম কালাম দিত, কথা বলতাম, মানে ভাইয়ের মতো ছিল আর কি। হঠাৎ করে শুক্রবারে আমরা দাওয়াতে গেছিলাম, বাসায় সবাই ছিলাম না, উনি অসুস্থ ছিলেন, মারা গেছে, বা ফোনও দেয় নাই কেউ আর কি।
খুবই খারাপ লাগছে,
আজকেই শুনলাম। মানুষের হায়াত মধ্যে কোনো ঠিক নাই। ওনার বয়সও তো বেশি না আম্মু, এই 45 হবে কিনা সন্দেহ আছে, 40-42 হবে এরকম, 50 হবে না আর কি।
বেশি বয়স না, 40-45। না,
আমাদের প্রোডাক্টগুলো আজকে সব দিয়ে দিচ্ছি আমরা। ও thank you, thank you. তুমি তো কাজের ছেলে আছো। বিসমিল্লাহ। আমাদের এই সিজনে আলহামদুলিল্লাহ খুব ভালো কাঁঠাল খাওয়া হয়েছে। কাঁঠাল শেষ গাছে, এই যে একটা পড়ে আছে, ওই পাশে দুই তিনটা পড়ে আছে, মানে বছরের শেষ কাঁঠাল আর কি। কামি আপুকে লাস্ট কালকেও কাঁঠাল পাঠিয়েছি, একটা কাঁঠাল ভালো পাইছে, একটা একটু গলে গেছে, মানে ভিতরে ভালো বাট চাপা খাইছে হয়তো বা কুরিয়ারে, এই তো। তবে এবার বেশ ভালো কাঁঠাল খাওয়া হয়েছে।
কাঁচা কাঁচাই।
কাঁচা দিছি আর পুরা হইছে না, এখন কাঁচা পারলেই গরমে পাকিয়ে গেছে।
কাঁচা দিলে কুরিয়ারে পাকি যায়। আমরা একটু কাঁঠাল খাচ্ছি, নাস্তা খাচ্ছি ভাইকে নিয়ে। কাঁঠাল খান মনির ভাই। আমাদের এটা শেষ মাল, এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। না, আমাদের যেগুলো পেন্ডিং অর্ডার ছিল আজকে আলহামদুলিল্লাহ সব কমপ্লিট, একটাও আর পেন্ডিং অর্ডার নেই, সব পেয়ে যাবেন কালকের মধ্যে ইনশাল্লাহ সবাই। আমাদের গাছের আজকে মোট 6টা কাঁঠাল পাকছে, তার মধ্যে 2টা আম্মু এখনই দিয়ে দিল কাকে যেন গিফট।
একটা আফিয়ার মা, একটা রাফির মা, আর ওই যে সব পাকিয়ে গেছে।
ও শেষ কাঁঠাল একসাথে পাকলো সব,
আর তিনটা আছে গাছে।
3টা আছে, ওটা কাঁচা, মানে এই বছরের শেষ কাঁঠাল।
ওই তিনটা ধরো পাড়ি তুলে পেকে যাবে।
হ্যাঁ ওটা এখন তো পুরাট হয়ে গেছে, খালি কয়েকটা দিনে, 1-2 দিনে, কালকেই দেখবা পেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এ আল্লাহ, এটা তো
এটা পাকা।
সব নরম, সব নরম হয়ে গেছে।
গ্যাদ গেদা গ্যাদ গেদা হয়ে গেছে,
এটা নরম, এইটা একটু কাঁচা আছে।
নরম।
একটু একটু শক্ত আছে, মানে কি।
এটা একটু শক্ত বলতে এটা খাজা হবে আর কি।
হ্যাঁ।
এই তো সকাল থেকেই কাজকর্ম শেষ করলাম, এখন যাব একটু মহিপুরে ঘুরতে। আজকে বাতাস তেমন নাই, tista nodi, বাতাস খুবই কম আজকে। এই পাশটা চর হয়ে গেছে, ওই পাশে পানি ভালো পাইলাম।
অত বেশি না, মানে অল্প মনে হয় বিক্রি করে ফেলছে মনে হয় না।
হ্যাঁ, এটা কি মাছ? গড়াই মাছ?
চিনি না, ছোট ছোট আমি চিনি না।
গড়াই মাছ মনে হয়। তুমি এর আগে আসছিলে না এখানে?
ওই পাশটাতে বসছিলাম রাত্রে, আমরা আসছিলাম যখন, তখন সন্ধ্যার পরে।
হুম হুম, সন্ধ্যার পর মনে হয়। এইখানে দেখেন চরে চরে পাট আবাদ করছে, পাট ধান।
পানি শুকায়। হ্যাঁ,
আমার এই যে মহিপুরে এই সিঁড়িটা ভালো লাগে, মানে এই সিঁড়ি দিয়ে ওঠা নামা সুন্দর করছে, কৃষ্ণচূড়া দিয়ে ভালোই ঘেরা হয়েছে, সুন্দর লাগতেছে। মানে ওই পাশে এই পাশটায় পানি কম তো, নৌকায় উঠতে হলে এত দূর হেঁটে যেতে হবে আর কি, তারপর উঠবে নৌকায়। এই পাশটা তো এই চরে সব আবাদ হয়েছে, এই পাশটাতে পুরো আবাদ হয়েছে।
বিশাল।
বাস গেলে সুন্দর লাগে দেখতে। তুলে দেখছো কুয়াশা পড়ছে, গরুটাকে মারছে উনি, গরুটাকে মারার পর ও চেতে গেছে গরু,
ও এর জন্য খেপে গেছে, তারপরে ও এখান দিয়ে উঠে যাচ্ছে, যেতে গেছে।
ওই উপর দিয়েও নামছে।
হুম, এখন ধরছে বাবা, রাগও আছে গরুর, দেখছো?
আমরা একটু নিচে ঘুরে আসলাম, নিচে বাতাস নাই, ওখানে গরম লাগতেছে।
গরম লাগছে আর উঠে তুমি ঘেমে গেছো।
নিচে গরম, হ্যাঁ ভালো গরম নিচে, শুধু গরম না ভালো গরম।
এই যে এখানে বাচ্চাগুলো কি সুন্দর গোসল করতেছে নদীতে, কলা গাছ দিয়ে।
কলা গাছ, কলা গাছ দিয়ে,
হ্যাঁ, ওই যে বাবুটা কলা গাছ দিয়ে গোসল করতেছে।
কলা গাছের কি জানি বলে ওটাকে,
কলার মাঝখানের অংশটুকু আর কি তোমার কেটে নেয়
ওটার একটা নাম আছে, ঢোলা নাকি কলা গাছের কি জানো।
মনে হয় ঠিক। মানে জায়গাটা এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পানি থেকে গোসল করি।
যাও।
প্রচন্ড গরম। এখানে দেখো ঝালমুড়ি খাচ্ছে কাক।
কাকা শালিক পাখি এরা খায়, এখানকার এটা কমন সিন, ওরা মানে সবসময়ের জন্য আসলে তুমি এই সিন দেখতে পাবা।
হ্যাঁ,
শালিক পাখি আর কাক মারামারি করে খায়। ঝালমুড়ি, আমরা রাস্তার পাশে আর নদীর পাশে বসে ঝালমুড়ি খাই।
হুম, মজা হয়।
একটা ঝালমুড়ি নিয়ে দুজন ভাগ করে খাইতেছি, কারণ এতগুলা খাইতে পাবো না।
হ্যাঁ, অনেকগুলো দিছে।
বিসমিল্লাহ। হুম,
হুম,
এখানে ঝালমুড়ি মজা।
এর আগেও রাতে খাইছিলাম, তখন ভালো। সরিষার তেল দেয়, ওইটার স্মেল আছে। দেখো ওরা কত সুন্দর করে খাইতেছে,
একটু দাও, একটু দাও,
ভয়ও পায় আবার।
ভয় তো পাবে। এই যে এখন খাচ্ছে সুন্দর করে, সেই খাচ্ছে। দাও আর একটু দাও।
ঝগড়া করে আবার ওরা, ওকে ওকে ধাওয়া মারে। নদী এলাকায় আসলে বাতাস না থাকলে ওই ফিলিংসটা তখন কাজ হয় না। নদী এলাকায় বাতাস থাকলে মজাই অন্যরকম। বাতাসটা মধ্যের দিকে আছে, মানে মেইন যে ব্রিজ সেখানে দাঁড়ালে একটু বাতাস পাওয়া যাচ্ছে, আশেপাশে বাতাস নাই একদম। মানে বৃষ্টি আসার আগে যেই ধুমসানি একটা গরম থাকে, ওইরকম গরম এখন লাগে। মহিপুর ব্রিজের ঠিক মাথাতে সুন্দর একটা দোকান, পুতুল কসমেটিকের। এই যে এই জায়গাটা হচ্ছে পুরাই বালু, মানে চর পড়ে গেছে। এই যে
এখানেও পানি ছিল দেখো পুরো ভিজাই যাচ্ছে।
হ্যাঁ, এটা বালু বালু মানে চর পড়ে গেছে আর কি। ওই পাশটা আবার দেখো, ওই পাশটা আবার চর পড়তেছে, মানে এটা বিশাল জায়গা জুড়ে একটা চর হয়েছে। আর এই পাশটা আবার দেখো পানি কিন্তু ভালোই আছে।
এই দেখো এই সাইডটা ভেঙে ভেঙে ইয়া করে যাচ্ছে।
হ্যাঁ, ওই মধ্যে আবার চর আছে, মানে তুলনামূলক হিসাব করলে পানি অত নাই। কিন্তু নদী তোমার চওড়া অনেক নদীর। ওই মাথা থেকে দেখো শুরু হয়েছে, ওই মাথা পর্যন্ত, একদম ওই মাথা পর্যন্ত।
আবার দেখো ওই পাশে কিন্তু ভালোই ঘর বাড়ি হয়েছে, দেখছো ওই পাশে সুন্দর,
ওটা তো গ্রাম, ওটা ওই সাইড গ্রাম, ওটা ওই পাশে।
কিন্তু এইটা তো ভেঙে যাবে।
এইদিকে আবার দেখো পানি প্রচুর। এই পাশটা দেখছো পানি কত?
তারপর দেখো অনেকে এসে এই জায়গাটাতে ঘর বাড়ি বানাইছে না? আবার যদি ডুবে যায়
হ্যাঁ, ওটা চর এলাকা, ওই পাশে তো ঘর বাড়ি বানাবে, ওই সাইডটাতে চর এলাকা একদম।
কত সাবধানে।
এই জায়গাটা নৌকা যাচ্ছে। এই তো tista আধা ঘন্টার মতো সময় দিলাম, এখন বাসার দিকে চলে যাবো আর কি। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlog সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।